আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু যুবক ভাইয়াইন্তে আমারে রিকোয়েস্ট করছইন যে নমাজর কিছু মাসলা মাসাইল দেওয়ার লাগিয়া। আমারও অত বেশি জ্ঞান নাই, ইলিম নাই, তারপরেও আমি চিন্তা করি দেখলাম আমার ভিডিও তো আলিম অকলেও হুনবা, যদি আমার বুঝার মধ্যে ভুল থাকে তাহলে তাইন তাইন সংশোধন করি দিবা, আমারও ফায়দা অইলো আর আপনাইন্তরও ফায়দা অইলো। ওই হিসাবে আমি ইরাদা করছি যে আইজ থাকি কিছু নমাজর মাসলা দিমু আপনাইন্তরে। মাসলা অইয়া থাকলো, যদি কুনু মানষে চাইর রাকাতি নমাজো চাইর রাকাতর পরে আবার উবাই যায়, অথবা মাগরিবর নমাজো তিন রাকাতর পরে আবার উবাই যায়, বা ফজরর অক্ত দুই রাকাতর পরে উবাই যায়, তাহলে কিতা করতো? দেখইন, এই ব্যাপারে দুইটা নিয়ম আছে। একটা নিয়ম অইয়া থাকলো, যদি লাস্টর রাকাতো আপনে বইন, যেটারে আখেরি কায়দা কওয়া অয়, এই লাস্টর রাকাতো বইয়া, তশহুদ পরিমাণ বইয়া, এরপরে যদি আবার উবাইন ফাজিল রাকাতর লাগিয়া, মনে করইন চাইর রাকাতি নমাজর 4 নম্বর রাকাতর পরে আপনে বইয়া আবার 5 নম্বর রাকাতর লাগি উবাইছইন, বা মাগরিবর অক্ত তিন রাকাতর পরে বইয়া আপনে আবার উবাইছইন, ফজরর অক্ত লাস্টর রাকাত দুই রাকাতর পরে আপনে বইয়া উবাইছইন, তখন আপনে সইজদা দেওয়ার আগে যদি আপনার ইরাইদ অয় যে আমি তো ফাজিল এক রাকাত পড়িয়ার, তখন আপনে যখন ইরাইদ অইবো, ইরাইদ অওয়ার লগে লগে আপনে আবার বই দিতা, বইয়া সহ সইজদার সহিত নমাজ পুরা করতা। আর যদি আপনে 4 নম্বর রাকাতর পরে 5 নম্বর রাকাতর সইজদাও করিলাইছইন, যেমন জোহর, আসর, এশা, এই তিন অক্তর 5 নম্বর রাকাতর সইজদাও করিলাইছইন, মাগরিবর 3 নম্বর রাকাতর পরে 4 নম্বর রাকাতর সইজদাও করিলাইছইন, ফজরর 2 নম্বর রাকাতর পরে 3 নম্বর রাকাতর সইজদাও করিলাইছইন, তাইলে নিয়ম অইয়া থাকলো যে আপনে আবার উবাইতা, উবাইয়া আরো এক রাকাত ফুরাইতা।
ফাজিল আরো এক রাকাত ফুরানির পরে
আপনে সহ সইজদার সহিত নমাজ পুরা করতা। তখন জোহর, আসর, এশার দুই রাকাত নফল অইবো, চাইর রাকাত ফরজ অইবো। মাগরিবও দুই রাকাত নফল অইবো, তিন রাকাত ফরজ অইবো। আর ফজরও দুই রাকাত নফল অইবো, দুই রাকাত ফরজ অইবো। গেল এক নিয়ম। 2 নম্বর নিয়ম অইয়া থাকলো, আপনে লাস্টর রাকাতো যদি বইন না, আখেরি কায়দা করইন না, না করিয়া আপনে সইজদা থাকি ডাইরেক্ট উবাই গেছইন, উবানির পরে আপনার যখন ইয়াদ অইব, সইজদা দেওয়ার আগে আপনার যখন ইয়াদ অইব, আপনে লগালগে বই রইতা, বইয়া নমাজ সসইজদার সহিত পুরা করতা। আর যদি ফাজিল রাকাতর সইজদাও করিলাইন, তাইলে আপনার নমাজ বাতিল অইযিবো, নমাজ আর অইতো নায়, আপনে আবার নমাজ পয়লা থাকি পড়া লাগবো। আশা করি মাসলাটা বুঝছইন। না বুঝলে দুই তিনবার করি ভিডিওটা হুনবা, হুনিয়া আমল করার চেষ্টা করবা। আল্লাহ রাব্বুল আলামিনে আমারে শরীয়তর মাসলা মাসাইল সঠিকভাবে বুঝার এবং বুঝানির তৌফিক দান করতা। আর আমরা সবরে সহি শুদ্ধভাবে আল্লাহর ইবাদত করার তৌফিক দান করতা। আসসালামু আলাইকুম।